আমাদেরকে মেরে ফেলার প্ল্যান করছে একদল রাজ শক্তি। ডিফেন্সের জন্য আমাদের রাজ পাওয়ারের দরকার আছে না? না, হ্যাঁ। দেখলেন না, একজন সরকারি টাকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মস্থান বানাচ্ছে, তার বেলায় সাম্প্রদায়িক নয়। কেউ বাপের পয়সায় গাঁটের টাকায় করবে, সে হয়ে গেল সাম্প্রদায়িক। আমি তার পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি ও বিষয়ে কথা বলছি না, কিন্তু মুসলমান হওয়ার দরুনই কি সাম্প্রদায়িক হলো? এটাই প্রশ্ন আমার। তাহলে মুসলমানের দিয়ে খুন করাও, মুসলমানের দিয়ে মার্ডার করাও, কেস করাও, ঘর ভাঙাও, বুথ দখল করাও, সব করাও, আর ওই মুসলমানকে আবার সাম্প্রদায়িক বলে লাথি মেরে বার করে দাও। কবে বুঝবেন? বাকি যারা এখনো আছেন, লাথি খাবার আগে নিজে নিজে বেরিয়ে চলে আসে।